বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া রহমতে আমরাও খুব ভালো আছি। ছোট্ট একটি মিনি ব্লগ গ্রামীণ কাজকর্ম নিয়ে, সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যারা গ্রাম অঞ্চলে থাকে তারা অবশ্যই জানে আমি কি করছি। হ্যাঁ, আমি এগুলো ছাই, এগুলোকে চেলে এগুলো থাল বাসন মাজার জন্য খুবই ভালো। আর ছাই ছাড়া কিন্তু কালির হাঁড়ি পাতিল একদম পরিষ্কার হয় না। তাই আমি ছাইগুলো সুন্দরভাবে চেলে নিয়েছি গুঁড়া সাবান দিয়ে মিশিয়ে, সাথে কিন্তু একটু বালিও মিশিয়েছি। তো এগুলো সব কিছু সুন্দরভাবে মিশিয়ে এখানে হাঁড়ি পাতিলগুলো সুন্দরভাবে মেজে নিচ্ছি। কালি এখন দেখেন একদম হাঁড়ি পাতিল দিয়ে দেন চেহারাও দেখা যাবে। যাই হোক, খুব সুন্দর করে কিন্তু এই সকালবেলা কিন্তু গ্রাম অঞ্চলে সবাই এই কাজগুলো করে থাকে, কারণ প্রত্যেক দিনের কাজ এগুলা। তো এগুলো সুন্দরভাবে ধোয়া পাকলা করে তারপরে আবার যদি টুকিটাকি কোনো কাজকর্ম থাকে সেগুলোও কিন্তু সেরে ফেলে। এই যে যেমন আমি নারকেলের পাতাগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি, কারণ নারকেলের পাতার যে শলাগুলো হবে শলাগুলো দিয়ে কিন্তু অনেক কাজ হয়। বাড়ির উঠান ঝাড়ু দেয়, বিছনা ঝাড়ু দেয়, ঘর ঝাড়ু দেয়। গ্রাম অঞ্চলে কিন্তু এইসবই হয়ে থাকে। তারপর আবার উঠান ঝাড়ু দেওয়া হয়। এই যে ঘরের সামনে যে উঠান থাকে সেটা ঝাড়ু দেয়। আমাদের ঘরের সামনে তেমন উঠান নেই, তাই যেটুকু আছে সেইটুকুই পরিষ্কার করার চেষ্টা করছিলাম। তো এই তো ছিল আজকে আমার মিনি ব্লগ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। গ্রামীণ কাজকর্ম অবশ্যই সবার কাছেই ভালো লাগে। যারা গ্রামে থাকে তারা তো এগুলো আমরা রেগুলারই করে থাকি, আর যারা শহর অঞ্চলে থাকে তারা তো এইসব জিনিস দেখেও না বা করেও।
হুম,
দিমু পিটানি তোমারে পিটানি।
ঈদের পরে বদলে বড় লোক নেই, ঠাই নাই। হুম,
আনা উচিত, যার যার অধিকারে হ্যাঁ থাকে আনা উচিত।
এ নাইলে সম্পূর্ণ খরচ খাওয়ান দান লাগবো।
দেবো না না
এ আগে কই তারপরে নো আগে বাজার বাইক আর বড় লোকে বাপ বউ হে যদি দেমাক ভাঙা পারে তাহলে নো
বড় লোক দেখে আমার গায়ে বাজে বড় বড় লোক বয়ে থাকো আমার বোর্ডটা খাও।
সিটারি সুটারি যেন না করে।
বলছিলাম কিস্তি খাই কটা বাচ্চা নেই, তিন মাসের মধ্যে বড় হয় কোন দিন, দুই তিন মাসের মধ্যে।
পাকিস্তানে আনুম উড়ি আনুম, চুপ থাকা, আইবো টাকা দিব, তারপরে ফারাম ধরবো।